বাংলাদেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বেনপি করে আর গলিক খায় যে গল্লিক এদের মাথার উপরে চাপিছে ততোধিক গান্ডু এই গান্ডুগুলা পাবলিকের শান্তিং খায় আর ধান্দাবাজি করতে যায় আর সেই রাগঝাড়ে আমার উপরে ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে ছাই দিছি শোনেন ভাইজানেরা ক্ষমতা ছেলের হাতের মোয়া না যে চাইলেই পাওয়া যায় দিল্লি হনুজ দুরস্ত আগে যান ক্ষমতার তারপর কোয়েন যে আসিসি দলের নেতা কর্মীরা চান্দাবাজি কইরা টাকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে আসলে দান লজ্জা লাগে না তারপরে আম লিখে সাথে দল বেন্দে দান আমি কই নাই যে আপনারা চান্দা লেখান আপনার দলের নেতাই কইছে এই যে শুনেন শান্টু শান্টু আপনাদের শান্টু মেরে দিছে শুনেন ছোট ছোট আমি হইতে দিছি আমি কেন হইতে দিছি এই দিছি যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় না আপনাদের না বিন্দু মাত্র চক্ষু লজ্জা নাই বিন্দু মাত্র কৃতজ্ঞতা বোধ নাই যে পাতে খান সে পাতে হাগেন উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টে মুজিবরে ফুটা না করলে আপনাদের দলের জন্মই হইত না সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের বাঁচান নাই আপনার হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারেনি আপনাদের টাইমে এসে জেলে রেখে দিছেন তাদের যেন পরের মে এসে ফাঁসি দিতে পারে তাই করেছে যে জামাত ছাড়া দুই হাজার সালের নির্বাচনে ভূমি বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোট টোট দিচ্ছিল এই টাইমে কারণ জোট সঙ্গীকে ভোট টোট দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাদের এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়ত শাকের বিরুদ্ধে এখন জাদু মিছিল করিচ্ছে জোনা এফসাগির নমিনেশন দিবে বিএনপি তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে নূরে পটুয়াগালিতে নমিনেশন দিয়েছিল বিএনপি তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পেইন করতে এলাকা বিএনপি নেতা কর্মীরা ওরে অবরুদ্ধ করে যাচ্ছে। যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না সব কয়টাই একই ঘটনা ঘটবে আর ওই আসনগুলো হারবে বিএনপি যাই হোক যেটা আলাপ শুরু করব কইছিলাম কি ঘটিছে গত পশু সেটা নিয়ে কথা বলি কেন ওয়াকারের চোখে অশনি সংকেত দেখিছে আমি পরশুর ঘটন। ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এগুলা। এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জীব বোঝাই ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করেছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে শুধু এটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জ্বর হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেট থাকে না দেখিসেন তো যাওয়ার সময় ব্যারিকেট থাকে ও ব্যারিকেটগুলো ছড়াই ফেলা হয়েছিল ব্যারিকেট সরানো মানে হতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কুই अटेम्प्ट হইতে পারে কেন এটা কুই अटेम्प्ट হইতে পারে এটা 111 যে হইতে পারে এটা তো বিএনপি মির্জা ফখরুল বগুড়া বলছে এই যে দেখেন পত্রিকার বাড়িছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে সব কথা সব জায়গায় খুলে বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এগারো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই নাকি তো নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে মানে কই যায় আমি এটা নিয়ে একটা লাইভ করি কই যে এটা কুয়ের একটা প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় পিসি নামায় যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সর্ষেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ এবং আমি সাথে সাথে ব্যাখ্যা কইরা পোস্ট দিছি এই যে এটা তারপরে তো শুরু হইলো ট্রল এক একজন এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে কয় যে আমার ডেকে লোক আসে না তো ভালো কথা আবার একই লোক আমার আমার কথা লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি তৈরি আমার রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাড আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা জিয়ার বাড়ির সামনে বাল ইন্ন লোক পাওয়া যায় নাই হ্যাঁ আর এখন হ্যাডমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো দেখি স্যার সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে খোদাতালার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাওরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিব ফুটে ঘুরতে সাকল্যের তিনশো জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গাণ্ডু বাংলাদেশ ঘরপাড়া গরু আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলজীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে মুভমেন্ট এটা না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেমন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকে রক্ষা করতে পারিস তোরা তো ঘুমে ছিল যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কে চট্টগ্রাম সার্কেট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইল আসলো একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমে ছিল কেতরা তো তো জায়গায় থাকলে কভার পারলুনি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে পারিস নেই তো সজাগ থাকলে তো করবো তো ঘুমাস তো নাক ডেকে ঘুমাস তো ঘুমানোর সময় আবার নাকও ডাকে তো হেডিটে সাহেব নাক ডাকার এনে সাউন্ড ক্যাংকা নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখি কেউ কইতেছে আমি আরও কেন কনফার্ম হইলাম না আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে নাই এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কর্নেল মুস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিনাকিটাকে দেখছেন না একটা লাইভ করতে যে 46 বিগেড একটা মুভমেন্ট হইছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হইছে নিয়ে আসা হইছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুম সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকের পালিত কিছু কুকুর আছে কিছু হলে আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন এই যে এই সুযোগটা নিছে আর কি কুকুরগুলো দিয়া স্প্রেড করা যে সাপমাল্য লাঠি মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি

জোয়িট প্রেসিডেন্ট জি আর রোমান ডি ফ্যাক্টো এবং ডি জুরা মিলায় ক্ষমতায় ছিলেন 5 বছর 6 মাস 23 দিন কোয়া দিলাম লিখে রাখেন এর মধ্যে কোইতা কতটা জানেন 19টা 19টা শেষবার কোক করছিল 24 ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মনজুর যিনি একসময় জি আর অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার আর উনি সারভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা করে কোইতো গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জি আর রোমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যানথোনি মাসকারানাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সম্ভবত আগের কুগুলা কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজ অ্যান্ড পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ ক্ষমতা কেড়ে না হয় সে তত্ত্বাবধক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া থেকে সতর্ক বইলা খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে যেন বা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের বলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তা নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তোর বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই সালে জেনারেল আজিমকে তো ভালোবেসে বিএনপি তারপরে তারেক রহমানকে নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে মনিলোর বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশাই দিছে ওয়ান ইলেভেনের কুকুরা বিএনপির প্রেসিডেন্ট ইয়াজুদ্দিন হটাইলো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পদ থেকে এশিয়ায় সেনাবাহিনী চায় যায় দেখলো না পিলখানায় তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া গেছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানা আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আয়ন আঘর হইল এই সেনাবাহিনী দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে গুলি চালাইলো ছাত্র জনতা মারলো আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও এরপরে এদের শিক্ষা হয় না কি প্রগাঢ় বিশ্বাস идеј рей генерал